নমস্কার বন্ধুরা, পাঁচফোড়নে সবাইকে স্বাগত। আজকে তোমাদের জন্য আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে শেয়ার করতে চলেছি মুলোর পায়েস। তোমরা অনেক রকমের পায়েস খেয়েছো, তবে মুলোর পায়েস কেউ কি কখনো খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে আজকের রেসিপিটা শুধুই তোমাদের জন্যে। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। যারা মুলো খেতে পছন্দ করো না তাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে আজকের এই রেসিপি দেখার পর, অবশ্যই তোমরাও বানাতে চাইবে। তো চলো শেয়ার করে নিই তোমাদের সঙ্গে আজকের এই mulor recipe. অনেকেই আছো যারা মুলো একেবারেই পছন্দ করো না, আর তোমাদের মধ্যে কিন্তু আমিও একজন যে মুলো খেতে একেবারেই পছন্দ করি না। এক কথায় আমার দেখলেই গা জ্বলে যায়। তো মুলো কিন্তু বাজার থেকে হঠাৎ করে এত বড় একটা সাইজের বাড়ি চলে আসাতে আমি মাকে বললাম, এই মুলো দিয়ে হবেটা কি, আমি তো পছন্দ করি না আর আমি খাবও না। তখন মা বলল, চল আজকে একটা নতুন কিছু ট্রাই করা যাক। তাই আমি ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে ফেলি, সেজন্য মাকে নিয়ে এটা দাঁড় করিয়ে দিলাম। আর দেখো মূলোর সাইজটা দেখলে তোমরা বুঝতেই পারবে যে এটা কতটা বড়। তো আজকে এই মূলোটা দিয়ে আমি একটা পায়েসের রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো এবারে দেখে নেওয়া যাক আমি এটা কিভাবে তৈরি করে নিলাম। তো পায়েসের রেসিপি বানানোর জন্য অ্যাট ফার্স্ট মূলোর কিন্তু অবশ্যই খোসা ছাড়িয়ে নিতে হবে। সেই জন্যে দেখো মূলোটাকে আমি ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নেব। আর এইভাবে দেখো ছোট ছোট করে আগে টুকরো করে নিচ্ছি, কারণ এত বড় মূলোটা একেবারে কাটা যাবে না, সেই জন্য ছোট ছোট করে টুকরো করে কেটে নিলাম। আর এবারে খোসাগুলো খুব ভালো করে কিন্তু মূলোর থেকে ছাড়িয়ে নেব। মূলোর সাইজটা অনেকটাই বড় ছিল, আমি পুরোটা নিয়ে নিই, অল্প একটু নিয়েছি দেখো, 4 ভাগে 3 ভাগ নিয়েছি। আর মূলোটাকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই দেখো একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে একটু গ্রেট করে নিচ্ছি। তোমরা যদি ভাবো যে হাতে তোমরা কেটে নেবে মূলোটাকে একদম ঝিরিঝিরি করে, তাহলে করতে পারো, তবে এতটা তো ঝিরিঝিরি হবে না, সেজন্য গ্রেটারটাই কিন্তু করলে বেশি ভালো হবে। তো চেষ্টা করো যখন পায়েস বানাবে তখন এইভাবে একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেওয়ার, তাতে করে কিন্তু আরও বেশি মিহি হবে মূলোটা আর পায়েসটা কিন্তু খেতে ততটাই টেস্টি হবে। তো মূলোটা গ্রেট করে নেওয়ার পর মূলো থেকে কিন্তু অনেকটা পরিমাণে জল বেরিয়েছিল, সেই জন্য আমি একটা চালনের মধ্যে রেখে মূলোটার কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছি। তারপরেও কিন্তু মূলোর গায়ে অনেকটা জল ছিল, আর মূলোটাকে ভালো করে আমি আবারও পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ প্রথমে একবার ধোয়ার পরেও এখন যদি আমি জল দিয়ে ধুই তাহলে কিন্তু মূলোর থেকে অনেকটাই মূলোর যে গন্ধ সেটা কিন্তু চলে যাবে।
এই জন্য যতটা সম্ভব দেখো হাতের সাহায্যে আমি মূলোটাকে চিপে চিপে এর থেকে জলটা কিন্তু বার করে নিচ্ছি। জল থাকলে কিন্তু ভাজার সময় প্রবলেম হবে, সেই জন্য কিন্তু খুব ভালো করে জলটাকে এটার থেকে বার করে নিতে হবে। তো মূলোগুলোকে খুব ভালো করে জল বের করে নিয়েছি মূলোর থেকে। আর দেখো একেবারে কিন্তু ঝরঝরে হয়ে গেছে মূলোটা। এরপর চলো পরের স্টেপটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো একটু সামনে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে করেছি আমি। দিয়ে দিচ্ছি কড়াইতে ঘি। আর ঘি দিয়ে ভাজলে মূলোর কিন্তু এমনিতেই আমি জল দিয়ে ভালো করে মূলোটাকে বারবার করে ধুয়ে নিয়েছি যাতে মূলোর মধ্যে থাকা সেন্টটা অনেকটা বেরোয়, তবুও পুরো সেন্টটা তো আর বেরোবে না। সেই জন্যে দেখো আমি ভালো করে একটু বেশি করে ঘি দিয়ে দিলাম মূলোটাকে ভেজে নেওয়ার জন্য। আর ঘি দিয়ে ভাজলে কিন্তু ঘিয়ের যে নিজস্ব সেন্ট সেটা কিন্তু মূলোর মধ্যে যাবে, এতে করে কিন্তু পায়েসটা খেতে ভালো লাগবে আর কোনো রকম কোনো গন্ধ থাকবে না। তো খুব ভালো করে ঘিটাকে একটু গরম করে নিচ্ছি আর মূলোটাকে কিন্তু খুব ভালো করে আমি ফ্রাই করে নেব। তো দেখো ঘিটা ভালো করে গরম করে নিয়েছি। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আমার গ্রেট করে রাখা মূলোটা। তো সবকটা মূলো কিন্তু মানে সবটুকুনি কিন্তু একেবারে দিয়েই ফ্রাই করে নেওয়া যাবে, অল্প অল্প করে ভাজার কোনো প্রয়োজন নেই। আর একটু দলা দলা হতে পারে, সেটাকে কিন্তু এইভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে নাড়িয়ে ভেঙে দিতে হবে। প্রথমে এরকম দলা দলা থাকবে, তারপরে কিন্তু নাড়াতে নাড়াতে একদম কিন্তু ঠিকঠাক হয়ে যাবে, মানে ঝরঝরে হয়ে যাবে। তো এইভাবে দেখো তোমরা যদি নাড়ো তাহলে কিন্তু সুন্দরভাবে মূলোটা রেডি হয়ে যাবে। আর হ্যাঁ, মূলোটা ভাজার সময় কিন্তু অবশ্যই একটু সময় নিয়ে ভাজতে হবে, তাতে করে কিন্তু পায়েসটা খেতে বেশি টেস্ট হবে। মূলোটার যে সাদা রং সেটা কিন্তু গিয়ে একটা হালকা লালচে রং আসবে, তারপর কিন্তু মূলোটা তোমরা তুলে নিও, মানে কড়াই থেকে তুলে নিও। তো মূলোর মধ্যে দিয়ে দিলাম দেখো এখনই একটু এলাচ গুঁড়ো। এতে করে কিন্তু এলাচ আর ঘিয়ের সেন্টটা খুব ভালোভাবে মূলোর মধ্যে যাবে, সেজন্য আমি এলাচ গুঁড়োটা এখন দিলাম। আমি কিন্তু পায়েসে আর অ্যাড করব না, তোমরা চাইলে অ্যাড করতে পারো। তো দেখো কারণ পরে আর দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেও এখন আর কোনো রকম মূলোর বাজে যে গন্ধ সেটা কিন্তু নেই, পুরোপুরি কিন্তু গন্ধটা চলে গেছে। আর এলাচ গুঁড়ো আর হচ্ছে ঘি দেওয়াতে মূলোর কিন্তু টেস্টটাই পুরো বদলে যাবে। আর দেখো অনেকটা কিন্তু আমার মূলোটা ফ্রাই করে নেওয়া হয়ে এসেছে প্রায়, তাও হালকা যে দলা ভাব আছে, আর এটা কিন্তু কোনো সমস্যা নেই, দুধের মধ্যে দিলে কিন্তু একেবারে দলা ভাবটা কেটে যাবে। তো দেখো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি মূলোটাকে ফ্রাই করে নিচ্ছি।
মূলোটা একদিকে ফ্রাই হতে থাক, অন্যদিকে আমি দেখো একটা পাত্রে দুধ নিয়ে নিয়েছি। আর এখানে আমি 1 কিলো পরিমাণে দুধ নিয়েছি। দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর দুধের মধ্যে আমি কিন্তু এবারে একটু গুঁড়ো দুধ অ্যাড করব। গুঁড়ো দুধটা অ্যাড করলে দুধটা কিন্তু একটু গাঢ় হবে আর পায়েসের টেস্টটা আরও বেশি বেটার আসবে। সেই জন্য দেখো গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। আমি 10 টাকা দামের একটা ছোট প্যাকেট নিয়েছি 1 কিলো দুধে দেওয়ার জন্যে। তো দেখো পুরো দুধটাই কিন্তু মানে পুরো গুঁড়ো দুধটাই কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো ভালো করে এবারে নাড়িয়ে চাড়িয়ে নেব দুধটাকে। একটু দুধটাকে ভালো করে ফুটিয়ে আমি গাঢ় করে নেব। তো দুধটা খুব ভালোভাবে ফুটে এসেছে আর খুব ভালোভাবে কিন্তু গাঢ় হয়ে এসেছে। দুধটাকে অনেকক্ষণ আমি জাল করে নিয়েছি। আর দেখো এই পর্যায়ে আমি দিয়ে দেব কয়েক টুকরো এলাচ। এলাচটাকে একটু আমি ভেঙে দিয়েছি যাতে সেন্টটা দুধের মধ্যে চলে আসে। তো এইদিকে দুধটা হালকা করে এবারে আমি বসিয়ে রাখবো। আর অন্যদিকে দেখো আমার মূলোটা কিন্তু খুব ভালো করে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। কালার দেখে বুঝতে পারছো দারুণ একটা কালার চলে এসেছে। আর প্রথমেই বলেছিলাম হালকা হালকা কিন্তু লালচে কালার আসবে, তখনই কিন্তু মূলোটা ফ্রাই হয়ে যাবে। তো খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে আর মূলো থেকে কিন্তু দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। তো চলো এরপরের স্টেপটা দেখিয়ে দিই। মূলোটা হয়ে যাওয়ার পরেও আরও 5 মিনিট মতো মূলোটাকে ফ্রাই করে নিয়েছি খুব ভালো আরও একটা কালার আনার জন্যে। তো দেখো খুব ভালো কিন্তু কালার চলে এসেছে। ফাইনালি আমার মূলোটা ভেজে নেওয়া একেবারে কমপ্লিট হয়ে গেছে আর দারুণ কিন্তু সেন্ট এখনই বেরোতে শুরু করে দিয়েছে। তো অন্যদিকে দেখো আমি যে দুধটা বসিয়ে রেখেছিলাম সেটাও খুব ভালো করে গাঢ় করে জাল দিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মূলোগুলো। তো সম্পূর্ণ মূলোটা কিন্তু একেবারেই দিয়ে দিতে হবে, কোনো রকম অল্প অল্প করে দিয়ে নাড়ার প্রয়োজন নেই। একবারে দিয়ে ভালো করে নাড়লে চাড়লেই কিন্তু পায়েস একদম খুব ভালোভাবে রেডি করতে পারবে। তো দেখো সবটা দিয়ে দিলাম। এবারে চলো ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিই। আর হ্যাঁ, একটা কথা, তোমরা হয়তো ভাবছো যে এইটুকু মূলো এতটা দুধের মধ্যে দিলে কি ভালো লাগবে, মানে অনেকটা পাতলা হবে। একেবারেই কিন্তু নয়, ধারণাটা একেবারেই ভুল। পায়েসে কিন্তু মানে দুধ অনুযায়ী মনে হচ্ছিল যেন আরও কম মূলো হলে ভালো হয়। তো দেখো মূলোটা দেওয়ার সাথে সাথে খুব কিন্তু গাঢ় হয়ে গেল দুধটা। মূলোটা যতটা পরিমাণে কম লাগছিল ততটা কিন্তু কম নয়, দুধে দেওয়ার সাথে সাথেই কিন্তু খুব সুন্দর একটা গাঢ় হয়ে গেল। তো এবারে তো মিষ্টি কিছু দিতেই হবে, কারণ মিষ্টি ছাড়া তো পায়েস একেবারেই ভালো লাগবে না। সেই জন্যে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পাটালি গুড়। আর পাটালি গুড়ের পায়েস খেতে তো সত্যি খুব ভালো লাগে। পাটালি গুড়েরও একটা দারুণ সেন্ট আছে। সব কিছু মিলিয়ে কিন্তু আজকের রেসিপিটা দারুণ হতে চলেছে। তো আজকে পায়েসটা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করো, তোমাদেরও আশা করছি ভীষণ ভালো লাগবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি পাটালি গুড়টা যাতে গলে যায়। আর এমনিতেও তাপের মধ্যে থাকলে, মানে গ্যাসে থাকলে বসানো, গুড়টা এমনি থেকেই গলে আসবে। তাও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে গুড়টা ভালো করে গলে যায়। তো একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম, আর গুড়গুলো কিন্তু সবই গলে এসেছে, দুটো একটা দানা আছে সেটাও গলে যাবে, কোনো সমস্যা নেই। আর আমার পায়েস একেবারেই কিন্তু রেডি হয়ে এসেছে, কালার চলে এসেছে, দেখো খুব ভালো মতন একটা কালার চলে এসেছে লালচে, আর রেডি হয়ে এসেছে পায়েসটা। আমি মোটামুটি আর 2 থেকে 3 মিনিট এটাকে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। মোটামুটি 2 থেকে 3 মিনিট আরও এটাকে আমি জাল করে নিলাম। দেখো খুব ভালোভাবে কিন্তু ফুটে আসছে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। তোমরা চাইলে এখানে কাজু বাদাম অ্যাড করতে পারো, আমি শুধু কিশমিশ দিয়েই বানাচ্ছি। তো কিশমিশ দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম আবারও। আরও 2 থেকে 3 মিনিট আমি এটাকে গ্যাসে বসিয়ে রাখার পরে নামিয়ে নেব। তাহলে কিন্তু আমার আজকের রেসিপি একদম কমপ্লিট। তো আমার আজকের রেসিপি একদম কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। আর দেখো পায়েসটা কতটা সুন্দর হয়েছে, কতটা গাঢ় হয়েছে, খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছিল। মানে আমি মাকে বলেছি আবারও আমাকে এই রেসিপিটা বানিয়ে খাওয়াতে, মানে এতটাই ভালো লেগেছে যে তোমরা না বানালে বুঝতে পারবে না। আর আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও আর তোমাদের বন্ধুদের সাথে কিন্তু শেয়ার করে নিও। তো এরকম রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রেখো, তাহলে আমি যখনই রেসিপি দেবো তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যাবে। দেখা হচ্ছে পরবর্তী আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।